আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার প্রশ্ন 2025 জেনারেল ইলেকট্রনিক্স 2 এর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সেট নাম্বার হচ্ছে 32, যমুনা 32। বিষয় জেনারেল ইলেকট্রনিক্স 2, বিষয় কোড 6214, 46212, 56214, সময় 3 ঘন্টা, পূর্ণমান 60। ক বিভাগের থেকে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগ হতে যে কোনো 10টি এবং গ বিভাগ হতে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ, প্রিয় শিক্ষার্থী, ক বিভাগের পূর্ণমান থাকবে তোমাদের 20। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য এক করে নাম্বার থাকবে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে স্যাটেলাইট কি? প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে নয়েজ কাকে বলে? 3 নম্বর প্রশ্ন হচ্ছে ইউটিপি এর পূর্ণরূপ লেখো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টারনেট প্রোটোকল আইপি কি? তারপর হচ্ছে রাউটার কি? 6 নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ণ নাম লেখো WAP। 7 নম্বর সাবব্যান্ড কি? 8 নম্বর দুটি যোগাযোগ পরিষেবার নাম লেখো। 9 নম্বর BNC কানেক্টরের কাজ কি? 10 নম্বর LNB কেবল টিভি উপাদানের কাজ কি? 11 নম্বর নেটওয়ার্ক কেবল টেস্টার কি? 12 নম্বর twisted pair cable কত প্রকার ও কি কি? 13 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্রিকোয়েন্সি স্পেকট্রাম কি? 14 নম্বর কয়েকটি ইন্টারনেটওয়ার্কিং ডিভাইসের নাম লেখো। 15 নম্বর ব্রডব্যান্ড কানেকশন কি? 16 নম্বর VoIP বলতে কি বোঝায়? 17 ক্রিম্পার কি কাজে লাগে? 18 নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টারনেট সার্ভিসের পরিষেবাসমূহ কি কি? 19 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এ ব্যবহৃত ভাষাটির নাম কি? 20 নম্বর টেলনেট কি কাজে ব্যবহৃত হয়? প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ক বিভাগের 20টি প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, এরপর তোমাদের থাকবে খ বিভাগ। খ বিভাগে 12টি প্রশ্ন থাকবে। 12টি প্রশ্ন থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান থাকবে 20। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। 21 নং প্রশ্ন হচ্ছে রিপিটারের কাজ কি? রিপিটারের কাজ কি? 22 রেডিও ফ্রিকোয়েন্সি RF কাকে বলে, এর রেঞ্জ কত? 23 প্যারাবোলিক রিফ্লেক্টরের কাজ লেখো। রিফ্লেক্টরের কাজ লেখো। 24 চ্যানেল ডিস্ট্রিবিউশন বলতে কি বোঝায়? 25 কেবল বৈশিষ্ট্য লেখো। 26 DSL কি, এটা কত প্রকার ও কি কি?
২৭, কোএক্সিয়াল কেবলের সুবিধাগুলো লেখো। ২৮, ইউটিপি ও এসটিপি এর মধ্যে সম্পর্ক পার্থক্য লেখো। ২৯, WWW বলতে কি বোঝায়? ৩০, কেবলের টিনিং সমস্যা কি? ৩১, কেবল টিভির UHF frequency spectrum সম্পর্কে লেখো। ৩২, স্মার্ট টিভিতে IP configuration কিভাবে করতে হয়? প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের খ বিভাগের প্রশ্ন। এরপর তোমাদের থাকবে গ বিভাগ। গ বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে ৬টি, তার মধ্যে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার পূর্ণমান ২০। ৩৩ নম্বর প্রশ্ন হচ্ছে কেবল টিভি এর প্রয়োজনীয়তা লেখো। ৩৪, ফাইবার অপটিক কেবলের গঠন আলোচনা করো। ৩৫, স্যাটেলাইট কমিউনিকেশন এর ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে সিগন্যাল পদ্ধতি বর্ণনা করো। ৩৬, কেবল টিভি সিস্টেমের বিভিন্ন উপাদানসমূহ বর্ণনা করো। ৩৭, ডিশ অ্যান্টেনার চিত্র অঙ্কন করে উহার বিভিন্ন অংশগুলোর কাজ লেখো। ৩৮, ইন্টারনেট প্রোটোকল IP এর প্রকারভেদ আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম শ্রেণী ভোকেশনাল অথবা দাখিল ভোকেশনাল জেনারেল ইলেকট্রনিক্স 2 এর প্রশ্ন, সমাপনী পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।